নমস্কার, সিক্রেট ফ্লেভারে আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। আজ বানাবো ইলিশ ভাপা। খুবই কম সময়ে কম উপকরণ দিয়ে খুব সহজেই এটা বানিয়ে ফেলা যায়। আর এইভাবে ইলিশ ভাপা বানালে স্বাদ হয় অপূর্ব। যাকেই বানিয়ে খাওয়াবেন তার থেকে প্রশংসা পাবেন, এতটাই টেস্টি হয়। হাতে পনেরো থেকে কুড়ি মিনিট সময় থাকলেই চটজলদি বানিয়ে ফেলতে পারবেন এই রেসিপিটি। তো চলুন দেরি না করে বানিয়ে নেওয়া যাক। ইলিশ ভাপা বানানোর জন্য একটা মিডিয়াম সাইজের বোল নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ কালো সর্ষে, এক টেবিল চামচ পোস্ত, দুই টেবিল চামচ হলুদ সর্ষে, ছয় পিস গোটা কাজু। এবার সামান্য একটু জল দিয়ে এটাকে পাঁচ মিনিট ভিজিয়ে রাখবো। এটা একদিকে ভিজতে থাক, অন্যদিকে একটা প্লেটে নিয়ে নিয়েছি পাঁচ পিস ইলিশ মাছের টুকরো। ওর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন, হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ সর্ষের তেল। এবার মাছের সাথে খুব ভালো করে মাখিয়ে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। একটা মিক্সির জার নিয়ে ওর মধ্যে ভিজিয়ে রাখা সর্ষে, পোস্ত ও কাজুটা দিয়ে দিলাম। আর দিলাম পরিমাণ মতো জল, ওয়ান ফোর্থ কাপের মতো জল দিলাম। পাঁচ পিস কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর দেব নারকেল কোড়া। এখানে দুই টেবিল চামচ আমি নারকেল কোড়া ব্যবহার করলাম। এবার সামান্য একটু নুন দিয়ে এটার একটা মিহি পেস্ট তৈরি করে নেব। সর্ষে বাটার সময় যদি নুন দিয়ে সর্ষেটা বাটা হয় সেক্ষেত্রে সর্ষে তেতো হওয়ার সম্ভাবনা থাকে না। মশলাটা পেস্ট করার সময় একটু জলের পরিমাপটা আমার কম মনে হচ্ছিল, তাই আরও একটু জল দিয়ে দিলাম ওর মধ্যে। তারপর স্মুথ একটা পেস্ট তৈরি করে নিলাম। পেস্ট বানানো হয়ে গেছে। এবার একটা বড় বোলের মধ্যে নিয়ে নিলাম দুই টেবিল চামচ জল ঝরিয়ে রাখা টক দই। টক দইটা খুব ভালো করে ফেটিয়ে নেব। তারপর ওর মধ্যে দিয়ে দেব পেস্ট করে রাখা মশলা, আর দিচ্ছি স্বাদ মতো নুন আর ওয়ান ফোর চা চামচ হলুদ গুঁড়ো আর দুই টেবিল চামচ সর্ষের তেল ওপর থেকে ছড়িয়ে দিলাম। এবার খুব ভালো করে সব কিছুকে মিশিয়ে নেব। তারপর একটা টিফিন বক্স নিয়ে নিলাম। প্রথমে অর্ধেক মশলা এই টিফিন বক্সের মধ্যে ঢেলে নিলাম। এরপর একে একে মাছের পিসগুলো সাজিয়ে দিলাম ওর মধ্যে। তারপর বাকি মশলাটা ওপর থেকে দিয়ে দিলাম।
তার উপর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর এক চামচ সর্ষের তেল। ওপর থেকে ভালোভাবে ছড়িয়ে দিলাম। এবার টিফিন বক্সের চাপাটা ভালোভাবে বন্ধ করে দিলাম। অন্যদিকে গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়ে দিলাম এক কাপ পরিমাণে জল। তার ওপর একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। এবার ওপর থেকে টিফিন বক্সটা ভালোভাবে বসিয়ে দিলাম। টিফিন বক্সের নিচটা যেন সামান্য একটু জলে ভেসে থাকে সেই বুঝে এখানে জলটা দেবেন। এবার চাপা দিয়ে লো টু মিডিয়াম আঁচে পনেরো মিনিট রান্না হতে দেব। পনেরো মিনিট পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। ইলিশ ভাপা একদম তৈরি। পাঁচ মিনিট এইভাবে রেখে দেব, তারপর পরিবেশন করব। পাঁচ মিনিট পর নামিয়ে নিলাম। এবার গরম গরম ভাতের সাথে পরিবেশন করব ইলিশ ভাপা। দুর্দান্ত টেস্ট হয়, আপনারা একবার এইভাবে বানিয়ে দেখবেন, আশা করছি সবার খুব ভালো লাগবে। তো আমার আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক ও বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে পরবর্তী রেসিপির নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী একটি রেসিপিতে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।